জাতীয়তাবাদী বিএনপির যে আনন্দ র্যালি, সেই আনন্দ র্যালি এই মুহূর্তে মৎস্য ভবন এলাকা পার হয়ে শাহবাগের পথে রয়েছে। এবং যদি বলে রাখি যে মহিলা দল যারা রয়েছে তাদের মিছিল কিন্তু এরই মাঝে মৎস্য ভবন এলাকা অতিক্রম করছে। মাঝে দু একটি গাড়িও প্রবেশ করেছে সুপ্রিম কোর্টের, সেটিও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার নেতাকর্মী, হাজার হাজার মহিলা দলের নেতাকর্মী তারা কিন্তু এই মিছিলে অংশ নিয়েছেন এবং সেই চিত্র দেখতে পাচ্ছেন কালের কণ্ঠ ফেসবুক পেজের মাধ্যমে।
ভালো একটা উদ্যোগ, আমাদের মিছিল স্টপ করে দিয়ে সুন্দর করে গাড়িগুলোকে বের করে দিচ্ছে, এই উদ্যোগকে স্বাগত জানাই।
দর্শক, এই মুহূর্তে আপনাদের সরাসরি যুক্ত করেছি মৎস্য ভবন এলাকা থেকে এবং দেখানোর চেষ্টা করছি যে জাতীয়তাবাদী দল বিএনপির যে জুলাই গণ অভ্যুত্থান পাঁচই আগস্ট যে বছর পূর্তি, জুলাই গণঅভ্যুত্থানের যে বছর পূর্তি, সেই বছর পূর্তি উপলক্ষে যে আনন্দ র্যালি, সেই আনন্দ র্যালির চিত্রটি দেখানোর চেষ্টা করছি। একটু যদি বলে রাখি যে এই আনন্দ র্যালির আগে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সেই সমাবেশে কিন্তু বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ যারা রয়েছে তারা কথা বলেছেন কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং এই সমাবেশের সভাপতি হিসেবে ছিলেন যুগ্ম মহাসচিব যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এবং তাদের যে আলোচনা, সেই আলোচনা কিন্তু উঠে এসেছে সমসাময়িক যে রাজনীতি, সমসাময়িক যে বিষয়গুলো সেটি কিন্তু উঠে এসেছে। এবং তারা যেটি বলছেন যে এই যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে যে গতকালকে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা রয়েছে তার যে বক্তব্য, তার যে নির্বাচনের যে আংশিক যে রোডম্যাপ, অর্থাৎ তার যে ঘোষণা রমজানের ভেতরে, অর্থাৎ রমজানের আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, তারই যে বার্তা, সেই বার্তাকে কিন্তু তারা স্বাগত জানিয়েছেন এবং সেটিকে ঘিরে কিন্তু তারা অনেক কথাই কিন্তু তারা বলেছেন। তারা বলেছেন যে নির্বাচন যত দ্রুত সম্ভব সেটি দেওয়ার কথা বলেছেন এবং এই নির্বাচনকে ঘিরে যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের কথাও কিন্তু তারা বলেছেন। বিভিন্ন মহল থেকে সেই ষড়যন্ত্র করা হচ্ছে নির্বাচন বাধা দেওয়ার জন্য যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের কথা কিন্তু বিএনপির স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছেন তারা কিন্তু তাদের বক্তব্যে উল্লেখ করেছেন। পাশাপাশি তারা আগামী নির্বাচন যেন সুষ্ঠুভাবে হয় সেটিও কিন্তু তারা জানিয়েছেন যে সেটি যেন সুষ্ঠুভাবে হয় সেই প্রতিক্রিয়াও কিন্তু তারা জানিয়েছেন। এবং একটি বিষয় বলে রাখি, এই যে সমাবেশ, এই
তারপরে তারপরে থাকেন থাকেন থাকেন,
উঠবেন তাহলে উঠেন একটু, দাঁড়ান না হয় একটু সাইডে দাঁড়ান, আপনি তো আছে এখানে পরে যায় সেটা দেখতেছি আমি, এখানে পরে যাওয়ার কোনো অপশন নেই ভাই। না আগে জায়গা না তো দরকার নেই এখানে, এখানে আগে না জায়গার দরকার নেই তো। দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি মৎস্য ভবন এলাকা থেকে, এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কেরানীগঞ্জ বিএনপির যে মিছিল, সেই মিছিল কিন্তু এই মুহূর্তে মৎস্য ভবন এলাকায় অতিক্রম করছে। দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করছি কালের কণ্ঠ ফেসবুক পেজ থেকে এবং দেখানোর চেষ্টা করছি জাতীয়তাবাদী দল বিএনপির যে বিক্ষোভ মিছিল, সেই চিত্রটি আসলে দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে জুলাই গণঅভ্যুত্থানের যে বছর পূর্তি, সেই বছর পূর্তি উপলক্ষে আজকের এই আনন্দ মিছিল তারা করছেন। গতকাল অন্তর্বর্তীকালীন সরকারের আয়োজনে মানিক মিয়া এভিনিউয়ে কিন্তু সেখানে বছর পূর্তি উপলক্ষে ছত্রিশ জুলাই উদযাপন করা হয়েছে এবং সেখানে গান থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু সেখানে ছিল এবং সেখানে তারা তাদের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান কিন্তু সম্পূর্ণ করেছেন এবং পাশাপাশি সেখানে সঙ্গীত অনুষ্ঠানের পাশাপাশি জুলাইয়ের যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্র কিন্তু তারা সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি কিন্তু উপস্থাপন করেছেন। এবং আরও যদি বলে রাখি যে সেই অনুষ্ঠানের পর আবারও দেশের গান এবং বিভিন্ন ব্র্যান্ডের গান যেটি রয়েছে সেই গান পরিচালনা করা হয়েছে। ড্রোন শো সেটিও কিন্তু পরিচালনা করা হয়েছে সেই মানিক মিয়া সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে, এবং সেটি আপনারা কালের কণ্ঠ ফেসবুক পেজের মাধ্যমে দেখেছেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিজয়ের বর্ষপূর্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত আজকের বিজয় র‍্যালি পল্টন থেকে শুরু হয়ে শাহবাগের দিকে যাচ্ছে।
মিছিল চলছে, চলবে বিজয়ের র্যালি। আজকে আনন্দের বহন করছে, যেহেতু
বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা ভাগে ভাগে কিন্তু এভাবে মিছিল নিয়ে নয়াপল্টনের দিকে, নয়াপল্টন থেকে শাহবাগের দিকে কিন্তু এগোচ্ছে।